এমন কিছু জায়গা যেগুলো ইতিহাসের গভীরে হারিয়ে গেছে। সমুদ্রের তলদেশে হারানো এক প্রাচীন সভ্যতা, যার নাম এখন শুধুই পুরনো কাহিনীতে বেঁচে আছে। এদিকে পৃথিবীর এক কোণে আগ্নেয়গিরির গলে আসা লালাভূমি নদীর সাথে মিশে যায়, যার দৃশ্য দেখলে বুঝতে পারবেন প্রকৃতির মহিমা ও ভয়াবহতা একসঙ্গে থাকতে পারে। একটি ফুটবল মাঠের চেয়েও কম জায়গায় বাস করে শত শত মানুষ, যার জীবনযাত্রা অন্যরকম একটি মডেল। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব এমন 10টি জায়গায় যেগুলো ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমাহার। মিশরের উপকূলে ভূমধ্যসাগরের নীল জলের নিচে ঘুমিয়ে আছে এক বিস্ময়কর প্রাচীন নগরী থোনিস হেরাক্লিয়ন, যাকে বলা হয় হারিয়ে যাওয়া জলতল সভ্যতা। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে প্রতিষ্ঠিত এই বন্দর নগরী ছিল প্রাচীন মিশরের প্রধান সমুদ্রদ্বার, যেখানে গ্রিক ও মিশরীয় সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন ঘটেছিল। সমুদ্রের তলদেশে আবিষ্কৃত হয়েছে বিশাল মূর্তি, ভাঙা ভাঙা মন্দির, সোনার মুদ্রা এবং শত শত প্রাচীন নিদর্শন, যেগুলো যেন কালের গভীরে আটকে থাকা এক জ্যান্ত ইতিহাসের প্রতিচ্ছবি।
মনে হয় শহরটি যেন এক ভয়ানক ভূমিকম্প অথবা সমুদ্র প্লাবনের শিকার হয়ে একদিন হঠাৎ করেই জলের নিচে তলিয়ে গিয়েছিল, আর থেকে গেছে কেবল রহস্য আর নীরবতা। আজও ডুবুরিরা যখন সেখানে নামে, তখন তারা জলের তলায় দেখতে পায় মাটির নিচে চাপা পড়া বিশাল স্থাপত্য, যেন পাথরের গায়ে লেখা আছে হারিয়ে যাওয়া সভ্যতার গল্প।
কলম্বিয়ার ক্যারিবিয়ান উপকূলে নীল জলের মাঝে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ও বিস্ময়কর দ্বীপ সান্তা ক্রুজ দেল ইস্লোতে। মাত্র 2.5 একর জায়গায় গড়ে ওঠা এই ক্ষুদ্র দ্বীপটি আশ্চর্যজনকভাবে বাস করে প্রায় 500 মানুষ, যা একে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপে পরিণত করেছে। এখানে নেই কোনো রাস্তা, নেই গাড়ির শব্দ, শুধু ছোট ছোট ঘর একে অন্যের গায়ে গায়ে দাঁড়িয়ে যেন এক জীবন্ত মানবমালার গাঁথুনি।
দ্বীপে রয়েছে একটি স্কুল, একটি ছোট্ট রেস্টুরেন্ট এবং একটি বিদ্যুৎচালিত জেনারেটর, যা প্রতিদিন কয়েক ঘন্টা করে আলো যোগায়। পানি আসে নৌকায় করে, আর জীবন চলে সমুদ্রের দয়া দাক্ষিণ্যে। মনে হয় এই ছোট্ট জায়গাটির প্রতিটি কোণা যেন জীবনের আর সহনশীলতার এক নিদর্শন। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হলেও এখানকার মানুষজন জীবনের ছন্দে বাঁধা পড়ে গেছে। আলাদা আলাদা ঘর নয়, বরং একটি বড় পরিবারে পরিণত হয়েছে পুরো দ্বীপ।
বলিভিয়ার আন্দিজ পর্বতমালায় মেঘে ঢাকা পাহাড়ের বুক চিরে চলে গেছে এক ভয়ানক পথ, নর্থ ইয়ুঙ্গাস রোড, যাকে অনেকেই বলেন মৃত্যু সড়ক। এই সরু, কাঁচা আর খাড়া রাস্তা একদিকে খাড়া পাহাড় আর অন্যদিকে গভীর খাত রেখে এগিয়ে যায়, যেখানে একটুখানি অসাবধানতায় নাম লিখিয়ে দিতে পারে চিরবিদায়ের খাতায়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই সড়কে গাড়ি বা সাইকেল নিয়ে নামেন এক রোমাঞ্চকর অভিযানে।
চারিদিকে শুধুই কুয়াশা, ক্লান্ত পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যের মোহময়তা। তার মাঝেই লুকিয়ে থাকে মৃত্যু আর জীবনের হাড় হিম করা লড়াই। মনে হয় প্রকৃতি এখানে একই সাথে দেয় প্রশান্তি আর পরীক্ষা। যারা সাহস করে এই রাস্তায় পা রাখেন, তারা বোঝেন জীবন কতটা অনিশ্চিত আর সাহস কতটা মূল্যবান। নরওয়ের পশ্চিমাংশে হারদাঙ্গার পর্বতের গহীনে গর্জে ওঠে এক বিস্ময়কর জলপ্রপাত, ভোরিংসফোসেন। প্রায় 198 মিটার উঁচু থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে পানি, যেন পর্বতের হৃদয়ে ভেঙে আকাশ আর পৃথিবীর মধ্যে এক জলময় সংযোগ গড়ে তোলে। চারিদিকে ছড়িয়ে থাকে সবুজ উপত্যকা, পাথুরে দেয়াল আর ধোঁয়ার মতো ছড়িয়ে পড়া সাদা ফেনা, যা দেখে মনে হয় প্রকৃতি এখানে তুলেছে এক মহাকাব্যের দৃশ্যপট। বহু শতাব্দী ধরেই এই জায়গাটি শিল্পী, কবি আর প্রকৃতি প্রেমীদের জন্য এক গভীর অনুপ্রেরণার উৎস। তবে এই সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে এক মর্মান্তিক ইতিহাস। 1904 সালে একজন পর্যটক এই জলপ্রপাতের কিনারা থেকে পা ফসকে নিচে পড়ে গিয়ে প্রাণ হারান। সেই ঘটনা আজও মনে করিয়ে দেয়, প্রকৃতি যেমন বিমুগ্ধ করে, তেমনি সতর্কতাও দাবি করে প্রতিটি পদক্ষেপে।
প্যাসিফিক মহাসাগরের নীল জলরাশির মাঝে বিস্তীর্ণ সবুজ দ্বীপপুঞ্জে সোলোমন আইল্যান্ড অবস্থিত। এই দ্বীপগুলো ইতিহাসের এক অদ্ভুত অধ্যায় বহন করে। বিশ্বযুদ্ধের সময় এক সংকটময় যুদ্ধক্ষেত্র, যেখানে সৈন্যরা ছায়ার মতো লড়াই করেছিল, আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য ছিল তাদের একাকিত্বের সঙ্গী। হাজার হাজার বছরের পুরনো এই দ্বীপগুলোতে বাস করে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়, যাদের ভাষা ও সংস্কৃতি এতটাই বৈচিত্র্যময় যে কয়েকশোটি আলাদা ভাষা এখানে প্রতিদিন কথোপকথন হয়। সলোমন দ্বীপপুঞ্জের টেটেপারে প্রায় ২০০ বছর আগে স্থানীয় জনগণ রহস্যজনক কারণে তাদের বসবাস ত্যাগ করে। এই ঘটনা আজও অজানা রয়ে গেছে, তবে তাদের উত্তরসূরিরা দ্বীপটি সংরক্ষণের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। হাওয়াইয়ের বৃহত্তম দ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত কিলাওয়া বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি। প্রায় ১০০ বছর ধরে ক্রমাগতভাবে লবণাক্ত লাভা বের হয়ে আসে, যা ভূগঠনে বিশাল পরিবর্তন আনে। কিলাওয়ার লাভা ধীরে ধীরে পাহাড় ঘেঁষে নদীতে নেমে যায়। অনেক সময় তা বনাঞ্চল ও মানুষের বসতি এলাকা ছুঁয়ে নতুন ভূমি সৃষ্টি করে। একাধিকবার এই আগ্নেয়গিরির বিস্ফোরণে আশেপাশের এলাকা জরুরি ঘোষণা করা হয়েছে, আর বহু মানুষ নিরাপদ আশ্রয়ের জন্য অন্য জায়গায় সরিয়ে নিতে হয়েছে। ২০১৮ সালে এক বিশাল বিস্ফোরণে কয়েকশো ঘর ধ্বংস হয়েছিল। কিলাউয়া আগ্নেয়গিরির তাণ্ডব বিজ্ঞানীদের জন্য রহস্যের বিষয়। দ্রুতগতিতে বিকশিত হয় এবং কখন কোন এলাকা আক্রান্ত হবে তা বোঝা খুবই কঠিন।
আইসল্যান্ডের থিংভেলির জাতীয় উদ্যানে অবস্থিত সিলফরা বিশ্বের একমাত্র জায়গা যেখানে দুই মহাদেশের টেকটনিক প্লেটের মাঝখানে ডাইভ করা যায়। ইউরেশীয় ও উত্তর আমেরিকান প্লেটের মাঝখানে তৈরি হওয়া এই পানির চিরুনির মতো ফাটল প্রাকৃতিকভাবে গভীর, শান্ত এবং বিস্ময়করভাবে স্বচ্ছ। পানি এতটাই পরিষ্কার যে 100 মিটার পর্যন্ত নিচে তাকালেও চোখে পড়ে পাথরের গায়ে জমে থাকা জমাট ইতিহাস। প্রতি বছর এখানে বহু ডুবুরি নামেন এই অনন্য অভিজ্ঞতা নিতে। কিন্তু এই অঞ্চলে তাপমাত্রা প্রায় 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, যার ফলে শুধুমাত্র প্রশিক্ষিত এবং প্রস্তুত ডুবুরিরাই প্রবেশ করতে পারেন। সিলফরা শুধু একটি ডাইভিং স্পট নয়, বরং টেকটনিক গতিশীলতা ও ভূবিজ্ঞানের এক জীবন্ত উদাহরণ, যেখানে প্রকৃতি তার নিখুঁত ভারসাম্য বজায় রেখেছে জল আর পাথরের সীমান্ত রেখায়।
জাম্বিয়ার ভিক্টোরিয়া জলপ্রপাতে ঠিক খাড়াধারের কিনারায় অবস্থিত এক ভয়ঙ্কর অথচ চমকপ্রদ জায়গা ডেভিলস পুল। প্রতি বছর শুষ্ক মৌসুমে যখন জলপ্রপাতের প্রবাহ কমে আসে, তখন এই প্রাকৃতিক পাথুরে পুলটি উন্মোচিত হয়। এটি এমন এক স্থান যেখানে সাহসী মানুষজন একেবারে প্রান্ত সীমায় গিয়ে দাঁড়ায়। পিছনে প্রবাহমান জল, সামনে শত মিটার গভীর খাত, মনে হয় এক পা এগোলেই নিঃশেষ।
এই পুলে নামার আগে গাইডদের নির্দেশ মেনে চলা বাধ্যতামূলক, কারণ সামান্য ভুলেও ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। অতীতে একাধিকবার এই জায়গায় মানুষ পড়ে গিয়ে প্রাণ হারিয়েছে, বিশেষ করে যারা নিয়ম ভেঙে নিজে নিজেই ঢোকার চেষ্টা করেছিল। ডেভিলস পুল শুধু একটি দৃষ্টিনন্দন স্থান নয়, বরং এটি এক চরম সতর্কবার্তা। প্রকৃতি যেমন মোহিত করে, তেমনি মুহূর্তেই অমোচনীয় পরিণতি ডেকে আনতে পারে। থাইল্যান্ডের ফাঙ্গা উপসাগরের মাঝখানে খাড়া চুনাপাথরের পাহাড় ঘিরে গড়ে উঠেছে এক ভাসমান গ্রাম কোপানিয়ে। প্রায় 200 বছর আগে মালয় মুসলিম মৎস্যজীবীদের একটি দল এখানে নোঙর করে বসতি গড়ে তোলে। তখন ছিল না কোনো স্থায়ী ভূমি, ছিল শুধু পানি আর সংকল্প। বছরের পর বছর ধরে তারা কাঠের খুঁটির ওপর ঘর তুলেছে, স্কুল তৈরি করেছে, এমনকি ফুটবল মাঠ পর্যন্ত বানিয়েছে, যা এখন স্থানীয় ইতিহাসের অংশ।
এখানে প্রাকৃতিক দুর্যোগ, সীমিত সম্পদ এবং নিরবচ্ছিন্ন পানির চাপ সত্ত্বেও গড়ে উঠেছে একটি স্বয়ংসম্পূর্ণ সম্প্রদায়। কোপানিয়ে শুধুমাত্র একটি গ্রামের নাম নয়, বরং এটি একটি নিদর্শন, যেখানে মানুষ প্রতিকূলতার মাঝেও স্থির থেকে নিজের জায়গা তৈরি করেছে এক বিন্দু ভাসমান ভূমির ওপর।
অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলের কাছে সাগরের নিচে চিরনিদ্রায় শুয়ে আছে এক শতাব্দীর পুরনো রহস্য এসএস ইয়ঙ্গালা। একটি জাহাজ ১৯১১ সালের ২৩শে মার্চ শক্তিশালী এক ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এই জাহাজটি ডুবে যায়। অনবোর্ড ছিল ১২২ জন, কেউই বাঁচেনি। সেই সময় ইয়ঙ্গালার সঙ্গে কোনো রেডিও যোগাযোগ ছিল না, ফলে সতর্ক বার্তাও পৌঁছায়নি। কয়েক দশক পর ১৯৯৮ সালে একদল ডুবুরি এই ধ্বংসাবশেষ আবিষ্কার করেন ৩০ মিটার গভীর জলে। আজ ইয়াঙ্গালার লোহা ঢাকা পড়েছে প্রবাল আর সামুদ্রিক প্রাণীতে, যা এক ভাসমান কবরস্থান নয়, বরং জীবনের এক আশ্চর্য পুনর্জন্ম। এই জাহাজ ডুবির ধ্বংসাবশেষ এখন ডাইভারদের জন্য একটি জনপ্রিয় স্থান, তবে প্রবাল ও নরম কোরালের আবাসস্থল হওয়ায় এটি সংরক্ষিত। তাই প্রবেশের জন্য অনুমতি নিতে হয়, যাতে এই জীববৈচিত্র্য অক্ষুণ্ণ থাকে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন তথ্য ও রহস্যময় স্থানগুলো জানতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।